হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ভালো আছি বলতে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হয়, ভালো আছি। বাট দেশের যে পরিস্থিতি, ভালো আছি বললেও ভুল হবে। আমাদের তো দীর্ঘ অনেক দিন যাবত আমাদের কাছে নেট ছিল না, নেট ছাড়া আমরা অচল পরিমাণে ছিলাম। আবার নেট যখন দেয় তখনও নে মানে ফেসবুকে ঢোকার মতো পরিস্থিতি ছিল না, মানে নেট কাজ করতো না। অনেকে দেখা গেছে অনেক কিছু ডাউনলোড করে, ভিপিএন ডাউনলোড করে দেখা গেছে আমার পেজে ঢুকি, তারপরও ভালোভাবে কাজ করে নাই। আমরা এমন একটা অবস্থায় ছিলাম, বিশেষ করে আমি আমার জন্মের পর থেকে এরকম পরিস্থিতি কখনোই দেখিনি। দেন শুধু দুই হাজার বিশ সালে আমি যখন করোনা অ্যাটাক হয়, করোনা চলাকালীন আমি মানে একদম লকডাউন অবস্থায় যেরকম ছিলাম, এইবারও সেম। এই কারফিউ যখন জারি হয় তখন আমরা সেম এই মানে ফেস অনেকেই মনে হয় করছি, জানি না কেউ করোনার সময় এই অবস্থাতেই আমরা ছিলাম প্রায়। তো করোনার সময় ছিল কি লকডাউন ছিল, আমরা তো আশেপাশে কারোর সাথেই একদম যোগাযোগ করতে পারিনি, বাট আমাদের কাছে ইন্টারনেট ছিল, আমরা সবাই বা যে কোনোভাবে আমরা সবার সাথে যোগাযোগ করতে পারছি, সশরীরে না হোক। তো তখনও মানুষ অনেক মারা গেছে। আবার এই একটা যে সময় চলছে, যে একটা পরিস্থিতি দেশে, আগে ছিল, আগে যখন যুদ্ধ চলছিল তখন পাকিস্তানি বাহিনীর সাথে, আর এখন বাংলাদেশের সাথে বাংলাদেশের যে একটা অবস্থা, তো কি বলবো, কিছু বলার নাই। আসলে এইটা বলতে গেলে লজ্জা লাগে। পরিবারের সাথে পরিবারের ঝগড়া, যেমন আমি যখন পরিবারের সাথে ঝগড়া করি, মানুষ কিন্তু আমাদের কি খারাপ বলবে যে ও ভালো না, ওর পরিবারও ভালো না, দুইটাই কিন্তু সেম। সো আমাদের বাংলাদেশের সাথে বাংলাদেশের যে একটা সমস্যা, এটা আসলে আমাদের নিজের কাছে খুবই লজ্জাজনিত, আমরা লজ্জিত। তাও কিছু করার নেই। আল্লাহ সবাইকে হেফাজত করুক, দেশের অবস্থা যেন খুব ভালোভাবে সচল হয়ে আসে, সবার জন্যই দোয়া করি। তো আমি এই কারফিউ জারির পর মানে ফার্স্ট দিন যেদিন খোলা হয়েছে, মানে লকডাউনই বলা যায়, তখন আমি বের হয়েছিলাম। এছাড়া আমি জাস্ট আশেপাশে একটু ভাবিদের বাসায় গেছি, ঘুরতে গেছি, আর নাহলে সারাদিন ঘুমাই কাটাইছি আর আতঙ্কে ছিলাম কি হচ্ছে না হচ্ছে। তো আমরা বেলপুরি খেলাম, এখানে পেয়ারা কিনছি, আবার কিছু বাজার করছিলাম। আমি আমার বোনকে নিয়ে বাজারে গেছিলাম, তো ওদেরকে নিয়ে বেলপুরি খাওয়াইছিলাম আর একটু মজা করছিলাম। বলছিলাম যে এতদিন পরে আসছি, কোনো টাকা পয়সা নাই, নগদ বিকাশ তো সব বন্ধ ছিল, এখন খুলছে কিন্তু কোনো কিছু টাকা পয়সা নেই, তো ওদেরকে বিক্রি করে আমি আজকে বেলপুরির টাকা দিব আর বাজার করব। ওরা খুব হাসতেছিল। তো যাই হোক, সবাই যে যেখানেই আছেন অবশ্যই ভালো থাকবেন, সেফলি থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কোথায় আছেন বা কীভাবে কাটাইছেন দিনগুলো অবশ্যই জানাবেন।